Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো এক তাই ভাবলাম যে আমাদের বাড়িতে আজকে পুজো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রতি বছর কিন্তু আমরা কোজাগরী লক্ষ্মী পুজোতেই লক্ষ্মী পুজো করি, কিন্তু আমার শাশুড়ি মা মারা যাওয়াতে মাঝে এক বছর পুজো করা হয়নি। তো তার জন্য ভাবলাম যে এবছর এক বছর পূর্ণ হয়ে গেছে, তো লক্ষ্মী পুজো এসছে, তাই এবছর মাঘী পূর্ণিমাতেই লক্ষ্মী পুজোটা করে নিলাম। আর সকালবেলা এদিনকে আমি ঘুম থেকে উঠে আগে চান করে ঠাকুর ঘরের সব কাজগুলো সেরে নিচ্ছিলাম, কারণ দুপুরবেলায় আমার অনেক কিছু প্রসাদ তৈরি করতে হবে। আর পূর্ণিমা লাগবে হচ্ছে তিনটের সময়, আর আমি পুজো করব সন্ধ্যার সময়, তার জন্য পূর্ণিমা লাগার আগে আগে সব আমি গুছিয়ে রেডি করে নিচ্ছিলাম। এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর সকালবেলায় উঠে ঠাকুর ঘরে আলপনা কি দেবো, দেখছি সারা ঠাকুর ঘরে আমার ছেলে তেল ফেলে রেখেছিল, যার জন্য আমি ভালো করে আলপনাটাও দিতে পারিনি। আলপনা দেওয়ার সাথে সাথে আলপনা উঠে যাচ্ছিলো, তো কষ্ট করে অনেক কষ্ট করে দিয়েছি, বেশি ডিজাইনও করিনি, আর সময়ও ছিল না, একা সব কিছু করে উঠতেও পারিনি। এই যে ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে, তো এখন আমি ফল প্রসাদ ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম তো পরে কাটার জন্য। আর খিচুড়িটা ভাবলাম আজকে বাইরেই করব, অনেক জ্বালানিও রয়েছে, কাঠের উনুনেই করব খিচুড়ি। আর অত লোকের খিচুড়ি গ্যাসে করতে গেলে অনেক সময় লাগবে, তাই খিচুড়িটা আমি বাইরেই করে নিয়েছিলাম। বাইরে আমাদের একটা উনুন আছে, ওই উনুনেই। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে সন্ধ্যার সময় আমি খিচুড়ি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ভিডিও আর করা হয়নি, এত তাড়াহুড়োর ভেতরে ওইটুকু ভিডিও আর করতে পারিনি। সব রান্না বান্না করে ফল প্রসাদ আমার রেডি। এখন আমি পুজোতে বসবো। সব এই যে গুছিয়ে নিয়েছি সব, যদিও নিজে গোছাইনি, আমার দিদি এসেছিলো, তো দিদিও আমাকে অনেক হেল্প করেছে। ও আমাকে খিচুড়ি, সুজি, লুচি এগুলো তৈরি করে দিয়েছিল, আর আমি বাকি সব করেছি। ঠাকুর ঘরের কাজটাই বেশি করেছিলাম আমি, কারণ একা, তারপরে আবার ইয়াসকে নিয়ে অত কিছু সামলানোও যায় না। তো সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আমরা পুজোয় বসে গেছিলাম। আর আমাদের বাড়িতে অনেকে বল বলছিল যে তোমরা এত ভালো করে পুজো করছো, একটা ব্রাহ্মণ আনতে পারতে। সত্যি বলতে আমাদের বাড়িতে কোনো ব্রাহ্মণের দিয়ে কোনো কাজ হয় না, মানে আমার বিয়ের সময়ও এটা হয়েছিল, মানে আমাদের বিয়েতেও ব্রাহ্মণ আনা হয়নি, আর কোনো পুজোতেও ব্রাহ্মণ আনা হয় না। যদি কেউ মারা যায় তাহলেও ব্রাহ্মণ আনা হয় না। তো এই জন্যই নিজে পাঁচালি পরেই পুজো করেছি। আর আমার এটাই ভালো লাগে যে নিজে পাঁচালি পরেই লক্ষ্মী পুজোটা করতে বেশি ভালো লাগে। ব্রাহ্মণের পুজো আমার পছন্দ হয় না, মানে যেটা হচ্ছে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো আমার মনে হয় নিজেরাই করলে বেশি ভালো লাগে, মানে পাঁচালি পরে।
দ্বারে দ্বার পালকের তরে তব নাহি কোথায় স্মৃতি, মর্তবাসী সদা তাই ঘুরিছে।
আর এদিনকে ইয়াস যা বিরক্ত করছিল, ঠাকুর ঘরে এসে সব ফেলে দিচ্ছিল। আর সিঁদুর নিয়ে নিজে নিজেই পুজো করবে।
কুক্রিয়ারত নর নারীগণ, অসহ্য যন্ত্রণা সহে দুর্ভিক্ষ ভীষণ।
প্রথমে ফুল তুলে রেখেছি, সব ফুল নষ্ট করে দিয়েছে, পরে আবার ফুল নিয়ে আসছি। ও মানে সবসময় পুজো করতে পারলে ওর ভালো লাগে, ও একটু অন্যরকম ঠাকুর নিয়ে থাকতে পছন্দ করে।
অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ।
আর এখন এই যে পাঁচালি পড়া হচ্ছে,
কেহ দেখি পণাধিক পুত্রকন্যাগণে পরিত্যাগ করিতেছে অন্যের কারণ। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় আনন্দিত মনে।
আর এইভাবে পাঁচালি পড়ে তো আমার পুজো শেষ হয়ে যাওয়ার সাথে সাথে সবাই প্রসাদও নিতে চলে এসেছিলো। তো সবাইকে প্রসাদ দিয়ে তারপরে আমরা নিজেরা প্রসাদ খেয়ে পুজোটা ভালোভাবে একদম সম্পূর্ণ হয়েছে।
দয়া মায়া স্নেহ লজ্জা ত্যাগী নারীগণ, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন।
আর তোমাদের সাথে অনেক দিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো এটা অনেক দিন বাদে একটা ভিডিও হলো।
সন্ধ্যে দীপ নাহি জ্বলে পতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে তারা সব গেছে ভুলে।
প্লিজ সবাই ফুল ভিডিওটা একটু দেখো।
প্রভাতে নাহি দেয় ভ্রমর ভ্রমরের ছড়া, পাশে নষ্ট হয় তার দাড়ি শাড়ি পরা।
আর আমার চ্যানেলে যারা নতুন আছে সবাইকে বলবো প্লিজ আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের যারা বন্ধু রয়েছে তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
মম অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠায়েছি মর্তলোকে কিসের কারণ।
তো সবাই ভিডিওটাকে একটু লাইক কমেন্ট করে দিও।
যথা সুখে মজি তারা ভুলিয়া আমায়, অকাজ কুকাজে সদা সময় কাটায়।
তো আজকের মতো টাটা, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আমি আসবো। অনেক ভাবি যে নতুন নতুন ব্লগ করব, সত্যি বলতে ভিডিও করে রাখি কিন্তু সেগুলো আর এডিট হয় না, তার জন্য আর ব্লগও ছাড়া হয় না।
শ্বশুর শাশুড়ি গণে নহে লজ্জা আদি গুণ যত।